ধরে আপনার চোখের সমস্যা?
এই যে এক বছর থাকে।
আচ্ছা, তো ডাক্তার দেখাননি কেন?
না, দেখায় নাই, পয়সা কড়ি নাই, দেখায় নাই।
আচ্ছা,
ছেলে কথা শুনে না।
চোখের সমস্যা থাকলেও টাকা পয়সার অভাবে চোখ দেখাতে পারেননি?
নাই নাই, টাকার অভাব, দেখতে পাই নাই।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন আজকে স্কুলে এখানে?
এই তো এখানে অ্যাডভার্টাইজ করছে মাইক দিয়ে, তাই সরকার থেকে দেখাচ্ছে।
আচ্ছা, মাইক দিয়ে কি বললেন ডাক্তার, কি বললো এখানে চোখ দেখালেন যে?
দেখানো তো হয়তো করে চোখে ঝাপসা, অপারেশন করতে হবে দুইটায়।
আচ্ছা, তো অপারেশন কি টাকা পয়সা লাগবে?
অপারেশন টাকা পয়সা বলে না তো।
আচ্ছা, স্কুলের পক্ষ থেকে হয়ে যাবে?
হ্যাঁ, স্কুলের পক্ষে হবে না কী হবে আমি তো জানতে পারি না।
আচ্ছা
পয়সা করে কথা বললো না,
আচ্ছা, কি বললো, হয়ে যাবে?
হয়ে যাবে।
বাড়ি কোথায় আপনার?
এইখানেই মহেশপুরেই।
সমস্যা আপনার
আমার মানে চোখের সমস্যা, অনেক দিন ধরেই চোখের সমস্যা,
কতদিন ধরে? তো ডাক্তার দেখাননি কেন?
পয়সার অভাবে দেখাইনি।
আচ্ছা
হ্যাঁ, গরিব লোক।
আচ্ছা,
হ্যাঁ,
তো কোথায় ডাক্তার চোখ দেখালেন আপনি?
পুরিয়া মহেশপুর হাই স্কুলে মানে মাইকিং করে বেড়াইছিল, সেই জন্যই আসছি।
স্কুলে? কিভাবে খবর পাইলেন এখানে? আচ্ছা, তো চোখ দেখালেন, কি বললো ডাক্তারবাবু, কি বললো?
হ্যাঁ, দেখলাম। ডাক্তার বললো যে Kaliyaganj এ লায়ন্স মার্কেটে ওখানে গেলে মানে ডাক্তার চশমা দিবে আর মানে ড্রপ দিবে, ওগুলো দিয়েই চলে যাবে।
আচ্ছা, ফ্রিতে না টাকা পয়সা লাগবে?
ওগুলো বললো না,
আচ্ছা
বললো যে ওখানে গেলে যোগাযোগ ইয়ে করবেন, দেখাবেন, এই কাগজটা দেখায় ওখানে ড্রপ দিবে, মানে চশমার একটা ইয়ে দিল।
আচ্ছা, কেমন লাগছে স্কুলের পক্ষ থেকে এই ধরনের চোখ ভালো লাগছে?
ভালোই লাগছে, ভালোই লাগলো। হ্যাঁ।
আচ্ছা,
কি হয়েছে চোখে আপনার?
কি যে হচ্ছে আমি তো বলতে পারছি না।
কি বললো ডাক্তার?
তোমাকে দুই চোখেই অপারেশন করতে হবে।
কোথায় অপারেশন করতে হবে?
Kaliyaganj এ বলে।
দেখালেন?
হ্যাঁ, দেখানো।
দেখালেন, কি বললো?
হুম। ওই তখন চোখে বলে দুই চোখে ছানি,
কি সমস্যা আপনার চোখে, কি সমস্যা?
এই দেখা যায়নি না নখগুলা।
দেখা যায় না? এর আগে তাহলে ডাক্তার
অনেকেই চোখ দেখাতে এসে আমাদের জানায় যে তাদের টাকা পয়সা সেইভাবে ছিল না, সেই কারণেই দীর্ঘদিন ধরে তারা চোখের সমস্যায় ভুগছেন এবং ডাক্তার দেখাতে পারেনি। আজ তারা উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর পুরিয়া মহেশপুর হাই উচ্চ বিদ্যালয়ে এসে চোখের ডাক্তার দেখাতে পারলেন। খুব আনন্দ সহকারে জানান, পুরিয়া মহেশপুর উচ্চ বিদ্যালয়ের স্কুলের পক্ষ থেকে এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছিল বিনামূল্যে। আমরা সবসময় জানি চোখ আমাদের মূল্যবান সম্পদ। এই কথাই মাথায় রেখে পুরিয়া মহেশপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এলাকার মানুষের জন্য এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছিল এবং এলাকার মানুষ ও স্কুলের যারা পড়াশোনা করে তাদের অভিভাবকরাও কিন্তু এসেছিল এই চক্ষু শিবিরে। একদিকে স্কুল চলে, আর একদিকে চক্ষু বিনামূল্যে চক্ষু শিবির, দুটি কিন্তু খুব সুন্দরভাবে চললো আজকের দিনটি। এ থেকেই কিন্তু বোঝা যায় যে ইচ্ছা থাকলেই, মনের যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু অনেক কিছুই করা যায়।
আজকে 2রা সেপ্টেম্বর 2025 আমরা আমাদের স্কুলে লায়ন্স ক্লাব Kaliyaganj এর সহযোগিতায় এবং আমাদের ব্যবস্থাপনায় আমাদের স্কুলে এলাকার সমস্ত গ্রামবাসী এবং যারা বিদ্যালয়ের অভিভাবকও বটে, তাদের মধ্যে যারা বয়স্ক এবং অশক্ত, তারা চোখের চিকিৎসা করবার জন্য বাইরে যেতে পারে না, এরকম মানুষ যাদের চোখের সমস্যা রয়েছে, বিশেষ করে ছানি, সেই ছানিটা নির্ণয় করা এবং পরবর্তীকালে আমাদের লায়ন্স ক্লাবের উদ্যোগে তাদের চোখের এই ছানি কাটার ব্যবস্থা সম্পূর্ণরূপে বিনামূল্যে করার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটার আয়োজন করেছি।
কতদিন ধরে এই ক্যাম্পের আয়োজন করেছেন আপনারা?
অ্যাকচুয়ালি মোটামুটি এটা আমাদের চতুর্থ বছর। গত বছর একটু বিদ্যালয়ে নানা কাজের চাপে আমরা করে উঠতে পারিনি, কিন্তু এই দিয়ে চতুর্থবার আমাদের এখানে ক্যাম্প হচ্ছে। এর আগের বার যে ক্যাম্পগুলো হয়েছে তাতে ছানি ডিটেকশনের পর আমরা পেশেন্টদেরকে শিলিগুড়ির গ্রেটার I হসপিটালে, গ্রেটার লায়ন্স I হসপিটালে পাঠিয়ে বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করেছি। আর এবার আমাদের আরও বেশি সুবিধে হয়েছে যে এবার আমাদের Kaliyaganj এর লায়ন্স ক্লাবেই আমাদের হসপিটালের যে আই হসপিটাল আছে সেখানেই অপারেশনগুলো হবে।
বলছিলাম মাস্টারমশাই, স্কুলে যখন আমরা ঢুকছিলাম তখন আমরা ভ্যাবাচাকা খেয়ে গেলাম যে দেখলাম এমন একটা পরিবেশ দেখে মনে হচ্ছিল যে আজকে চক্ষু শিবির হচ্ছে কি হচ্ছে না, কিন্তু একদিকে স্কুল চলছে, একদিকে চক্ষু শিবির চলছে, এই দুটোকে কি করে ব্যালেন্স করছেন?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে আমাদের স্কুলটা তো যথেষ্ট বড় স্কুল, প্রায় 2500 মতো ছাত্র, কিন্তু সে অনুযায়ী আমাদের যে ছাত্র শিক্ষক সংখ্যা বা শিক্ষাকর্মী সংখ্যা অপ্রতুল। কিন্তু তা সত্ত্বেও আমাদের বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যেভাবে ব্যাপারগুলোকে ম্যানেজ করেন এবং পঠন পাঠনের সাথে সাথে অন্যান্য যে কোনো প্রোগ্রাম আমরা গ্রহণ করলে কিন্তু আমরা পঠন পাঠনকে কখনো বিঘ্নিত হতে দিই না। একই সঙ্গে পঠন পাঠন ছাত্রদের চলে, আবার মাস্টারমশাই এবং শিক্ষিকারা তারা কিন্তু বাড়তি পরিশ্রম করে যে কোনো প্রোগ্রামকে সফল করে তোলেন। তাই সেই চিন্তাভাবনাকে মাথায় রেখেই আমরা কিন্তু পঠন পাঠন কোনোভাবে আজকেও বিঘ্নিত করিনি। একই সঙ্গে আমাদের আই ক্যাম্পও চলছে, পঠন পাঠনও চলছে।
মাস্টারমশাই, এই আই ক্যাম্পে কতজন হচ্ছে মানে ইয়ে হবে, মানে চক্ষু দেখাতে পারবে? বা
গতবার প্রায় 102 বা 200-র কাছাকাছি পেশেন্ট চোখ দেখাতে পেরেছিল। তার মধ্যে জনা 40-এর ক্যাটারাক্ট ডিটেক্ট হয়েছিল এবং তার মধ্যে প্রায় 30 জনের অপারেশন আমরা বিনামূল্যে শিলিগুড়ি গ্রেটার I থেকে করেছিলাম। আজকে এখন অবধি খবর পাওয়া পর্যন্ত মোটামুটি 100-র উপরে পেশেন্ট দেখানো হয়েছে এবং প্রায় 15 থেকে 20 জন মতো ক্যাটারাক্ট ডিটেক্ট হয়েছে,
বলছি মাস্টারমশাই, আপনার স্কুলে 2500 ছাত্রছাত্রী রয়েছে, অন্যান্য স্কুলে অনেক সংখ্যা কম আমরা দেখেছি, বেসরকারি স্কুলের পিছনে অভিভাবকরা ছুটছে, এই জায়গা থেকে কি বলবেন?
কাছাকাছি 2500-এর কাছাকাছি।
আসলে দেখুন, বিষয়টা হচ্ছে বেসরকারি স্কুলে ছোটার ব্যাপারটা শুধুমাত্র যে পঠন পাঠন ওদের ওখানে ভালো সেটার উপরে নির্ভর করে তা নয়। অনেক গার্জেন বা অভিভাবক মনে করেন যে একটু ইংরেজি মাধ্যমের যে সিলেবাস, আইসিএসসি বা সিবিএসসি বোর্ডে আমার ছেলে বা সন্তানকে পড়াবো, সেই হিসাবেও চিন্তা করে অনেকে ইংলিশ মিডিয়াম বা বেসরকারি স্কুলে পাঠাচ্ছে। আর সরকারি স্কুলগুলোতে আমাদের পরিকাঠামো কিন্তু কম নেই। সরকারের অর্থানুকূল্যে বিদ্যালয়গুলোর ঘরের সংখ্যা বা অন্যান্য সুযোগ সুবিধার কিন্তু অভাব নেই। কিন্তু সমস্যাটা যেটা ইদানিংকালে হচ্ছে সেটা হচ্ছে শিক্ষকদের সংখ্যা খুব কম, বহু স্কুল শিক্ষক স্বল্পতায় ভুগছে, আমার স্কুলও ভুগছে। কিন্তু তার সত্ত্বেও যদি নিজেদের ঐকান্তিক চেষ্টা রাখা যায় যে না আমরা এর মধ্যেও চেষ্টা করব, তাহলে এই অবস্থাতেও স্কুলগুলোকে কিন্তু একটা জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে। এবং সেই জায়গায় যদি আমরা নিয়ে যেতে পারি পঠন পাঠন, সাংস্কৃতিক, খেলাধুলা সব কিছুকে মিলিয়ে, তাহলে তবুও কিন্তু এখনও গ্রামাঞ্চলের অভিভাবকরা চান যে তারা তাদের নিজেদের এলাকার স্কুলেই তাদের ছেলে মেয়েকে রাখবেন। সেই হিসেবেই কিন্তু এখনও আমাদের ছাত্র সংখ্যার ডাউনফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বরং গতবারের তুলনায় এবার প্রায় শখানেক ছাত্র আমাদের বেড়েছে।
স্কুলে আজকে একটা আই ক্যাম্প হচ্ছে, এখানে অনেকে তো চোখ দেখালেন, তারা কিভাবে তারা হচ্ছে চশমা বা ওষুধ বা অপারেশন করাতে পারবে?
হুম। আচ্ছা, আমরা যাদের ছানি পাওয়া যাবে সবাইকে আমাদের Kaliyaganj লায়ন্স I হসপিটালে বিনামূল্যে ছানির অপারেশনের ব্যবস্থা করে দেব।
আচ্ছা, এছাড়া কি কি আরও সুবিধা দিচ্ছেন?
সুবিধা, যেদিন আমাদের অপারেশন হবে সেদিনের যা মেডিসিন লাগবে, ডাক্তারের খরচ সবটাই আমরা বেয়ার করব, পেশেন্টকে কোনো বেয়ার করতে হবে না।
অপারেশন হসপিটালেই হবে, Kaliyaganj
এছাড়া এখানে
হ্যাঁ, আমাদের Kaliyaganj লায়ন্স হসপিটালেই হবে।
হসপিটাল।
অনেকে তো এখানে দুস্থ মানুষরাই চোখ দেখালেন, অনেকে চশমা লাগতে পারে বা ওষুধ লাগতে পারে, সেটা কি ব্যবস্থা কি আপনাদের লায়ন্স ক্লাবের পক্ষ থেকে হবে না?
হুম হুম। না, চশমা ওষুধের ব্যবস্থাটা আমাদের নেই এই মুহূর্তে। আগামীতে যাতে আমরা করতে পারি সে চেষ্টাটা আমরা করছি। আমরা অপারেশনের যাবতীয় খরচ আমরা আমাদের Lions Club, Lions Eye Hospital bear করবে।
যারা এখানে ডাক্তার দেখাতে এসেছিলেন তাদের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরে ডাক্তার দেখাতে পারেনি পয়সার অভাবে।
হুম হুম
আজকে স্কুলের পক্ষ থেকে বা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এখানে একটা যে বিনামূল্যে চক্ষু শিবির করা, তারা খুব উপকৃত।
হুম।
কিন্তু তাদের পরবর্তীর যে একটা দাবি যে চশমা বা ওষুধ, এটা কি কোনো চিন্তা ভাবনা করবে
না, আমরা অপারেশনের পরে যে চশমাটা লাগে ব্ল্যাক, সেটা আমরা বিনামূল্যেই দেবো। তো পরবর্তীতে যদি কোনো পাওয়ারের দরকার হয় তখন আমরা চিন্তাভাবনা করব।
আগামী দিনে? আপনাদের চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুখেন সরকার, আমি ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট।
এলাকায় অসহায় ও সাধারণ মানুষের চিন্তাভাবনা করে স্কুলের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। যাদের চোখে সমস্যা রয়েছে এবং অপারেশন করানোর প্রয়োজন তাদেরকে বিনামূল্যে চোখের অপারেশন করানো হবে।
উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর পুরিয়া মহেশপুর হাই স্কুলের উদ্যোগে লায়ন্স ক্লাবের সহযোগিতায় স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, প্রধান শিক্ষক ও পরিচালন কমিটির উদ্যোগে পুরিয়া মহেশপুর হাই স্কুলের পক্ষে চতুর্থ বর্ষ চক্ষু পরীক্ষা ক্যাম্পের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুমিত কুমার মজুমদার, পরিচালন কমিটির সভাপতি আব্দুল রহিম, সমাজসেবী খতিবুর রহমান, সামেদুর রহমান সহ অন্যান্যরা। Kaliyaganj এর লায়ন্স ক্লাবের সভাপতি Prosenjit Pal, zone chairman Bijoy Kishan Chandak, district chairman side first Sukhen Sarkar, এছাড়াও পরিচালন কমিটির অন্যান্য সদস্য ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা।